আমি আসছি রায়গঞ্জ থেকে, উত্তর দিনাজপুর। তো আমাদের বাড়িতে একটা অনেক সমস্যা ছিল কতগুলো, যেগুলো মাকে বলাতে আমি এক মাসের মধ্যে সমস্ত আমার সব মিটিয়ে গেছে।
আপনি কি মাকে মোবাইল দেখে মানসিক করেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এবং দেখে বলে আমি কি বলবো, আমি মুখে বলতে পারি না, চোখ দিয়ে জল চলে আসে, আমার সব হয়ে গেছে আমার।
আপনার যা সমস্যা ছিল মাকে অন্তর থেকে মোবাইল থেকে ডেকেছেন, মা সেগুলো সমস্যার সমাধান করেছে।
হ্যাঁ। আমি আসছি, আমার বউ আসছে, আমার মেয়ে আসছে।
আমিও মাকে ইনস্টাগ্রামে ফলো, মানে পেজটা।
মেয়ে থাকে হায়দ্রাবাদে।
আচ্ছা।
আমিও একটা মানে মনে মনে করেছিলাম প্রার্থনা, আমার চাকরি নিয়ে একটু চেঞ্জ, একটু প্রবলেম হচ্ছিল সব কিছু নিয়ে। তো মায়ের কৃপায় সব মানে সব কিছু সমস্যার সমাধান হয়ে গেছে, পার্সোনাল লাইফে, চাকরি লাইফে।
আপনারা যাই করেছিল মাকে মোবাইল থেকেই মানসিক করেছে।
মোবাইল থেকেই বলেছিলাম।
মা আপনাদের আশা পূর্ণ করে দিয়েছে। ঠিক আছে, জয় মা।
জয় মা।
জয়।